ঘন কালো মেঘের আঁধার একটু হাসে একটু কাঁদে, রোদের সাথে লুকোচুরি খেলাটা বেশ জমিয়ে তোলে। এই যে এখন মনটা ভালো, এই যে এখন মনটা খারাপ, ইচ্ছে হলেই গাল ফুলিয়ে কান্না শুরু, ইচ্ছে হলেই রোদের পরে রোদের খেলা। কখন কি হয় সবাই ভীতু, এমনই যে শরৎ ঋতু।
এই রোদ, এই বৃষ্টি, শরৎকালের স্বভাবটাই এমন। তবে আলোকিত শরতের স্নিগ্ধতা এক কথায় অসাধারণ। জলহারা শুভ্র মেঘের দল যখন নীল নির্জন নির্মল আকাশে পদসঞ্চার করে, তখন আমরা বুঝতে পারি শরৎ এসেছে। শরতের আগমন সত্যি মধুর। শরতের কাশফুলে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। কাশফুল নদী তীরে, বনের প্রান্তে অপরূপ শোভা ছড়ায়। গাছে গাছে শিউলির মন ভোলানো সুবাসে প্রকৃতি হয়ে ওঠে মায়াময়। শরৎকালে কখনো কখনো বর্ষণ হয়, তবে বর্ষার মতো অবিরাম 2-3 দিন ধরে নয়। শরতের আকাশের ছেঁড়া ছেঁড়া সাদা মেঘের সাথে শৈশবের স্বপ্নরা ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায় লাটাই বাঁধা ছোট কাগজের তৈরি ঘুড়িরা। অপরূপ বিবাহ সৌন্দর্যের কারণে শরৎকালকে বলা হয়ে থাকে ঋতুরানী। মানুষ মাত্রই শরৎকালে প্রকৃতির রূপ লাবণ্য দেখে মোহিত না হয়ে পারে না।
শরতের মন ভোলানো প্রকৃতির প্রাণ যে কি চায় তা বোঝা বড়ই মুশকিল। রোদ আর বৃষ্টির লুকোচুরি খেলায় মনেও যেন জমে মেঘ, আবার কখনো হয়ে ওঠে রৌদ্রকর উজ্জ্বল। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে শরতের আবহাওয়া যেন ঠিক থাকছে না। জলবায়ু পরিবর্তনের প্রভাব এই ঋতুর উপর পড়ছে। শরতের নরম আবহাওয়া যেন মাঝে মাঝে রুক্ষ হয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের স্পষ্ট প্রভাব শুরু হয়েছে সব ঋতুর উপর, ফলে শরতও এর ব্যতিক্রম হতে পারে না। তবু শরৎ শরতই, তার অপরূপ রূপের যেন নেইকো শেষ।
কে রয় ভুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে, জানে না কি মরণ নাচে নাচে গো, ওই চরণ মূলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে।
শরত আলোর আঁচল টুটে কিসের ঝলক নেচে উঠে, শরত আলোর আঁচল টুটে কিসের ঝলক নেচে উঠে, ঝড় এনেছো এলো চুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে।
শরৎ থাকুক শরতের মতোই, নীল আকাশে সাদা মেঘের ভেলায় চড়ে নদীর দুই ধারে কাশ ফুলে ফুলে সাজিয়ে সে আসুক আমাদের প্রকৃতিতে। মনের মাঝে এই আকাঙ্ক্ষা নিয়ে আসুন আজ আমরা সকালে সকলে মিলে Provati ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের আলোকিত আঙিনায় চলে যাই।
আর আজকের মহানগর উপস্থাপনায় আছি আমিনা ফেরদৌস মনি।
এবং আমি খান নাজম ই এলাহি।
সকল বন্ধুদের জানাই ভোরের আলোর মাঙ্গলিক শুভেচ্ছা।
প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার 29শে ভাদ্র 1431 বঙ্গাব্দ, 13ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 9ই রবিউল আওয়াল 1446 হিজরি শরৎকাল। আজ যাদের জন্মদিন, মহানগরের পক্ষ থেকে তাদের জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুভ জন্মদিন।
প্রিয় শ্রোতা, কাহিনীটা পৌরাণিক, একজন বিরহ কাতর রাজকন্যার গল্প। আশ্চর্য সুন্দর দেখতে ছিলেন সেই রাজকন্যা। তার রূপের কথা বর্ণনা করা কারো সাধ্য ছিল না। সবাই তাকে চাইত, কিন্তু রাজকন্যা চেয়েছিলেন একমাত্র সূর্যদেবকে। দূর আকাশে থাকা সূর্যকে তিনি সবটুকু দিয়ে ভালোবেসেছিলেন। কিন্তু হায়, সূর্য বোঝেনি সেই রাজকন্যার মনের কথা। সূর্য থেকে যায় সুদূর আকাশে, নিচে নামেন না, হয়ে থাকে নধরা। ফলে মনে মনে প্রত্যাখ্যাত হন রাজকন্যা। দুঃখে কষ্টে বুক ভেঙে খান খান হয়ে যায় তার। এই না পাওয়ার ব্যথা সইতে না পেরে নিজেকে নিঃশেষ করে দেন তিনি, বেছে নেন আত্মহননের পথ।
পুরাণ বলছে শাস্ত্র মেনে দাহ করা হয় রাজকন্যাকে, কিন্তু কি আশ্চর্য, মৃত্যুতে শেষ হয় না সব। রাজকন্যার দেহভস্ম থেকে জন্ম নেয় একটি গাছ। গাছে চমৎকার শ্বেত শুভ্র পাঁচ পাপড়ির ফুল ফোটে। তার বোটা বাসন্তী রঙের, তবে স্বল্প আয়ু তার। রাতে ফোটে, সকালে সূর্যের স্পর্শ পাওয়া মাত্রই গুটিয়ে নেয় নিজকে।
যেন মুখ ফিরিয়ে নিয়ে অশ্রুবিন্দুর মতো ঝরে যায়। রাজকন্যার নামে এই ফুলের নামকরণ করা হয় পারিজাতিকা। পৌরাণিক কাহিনী মতে ফুলটি বেদনার প্রতীক। অন্য সময় এই রাজকন্যাকে ভুলে থাকা যায়, কিন্তু শরৎকাল আসলে আমাদের দেশে ঠিকই চলে আসেন তিনি।
প্রচলিত নামগুলোর মধ্যে রয়েছে Shefali, Shefalika, night flower, jasmine, Harsingar, coral jasmine, Ragapushpi, Kharapatraka ও প্রজক্তা। তবে যে নামটি বললে চট করে চিনে ফেলা যায় সেটি হচ্ছে শিউলি। কি তাই না বন্ধুরা? এই নামে সবচেয়ে বেশি পরিচিত। এর বৈজ্ঞানিক নাম নিকটান্থাস অরবর। ল্যাটিন শব্দ থেকে নিকটান্থাসের অর্থ সন্ধ্যায় ফোটা। অরবর ট্রিস্টিস হচ্ছে বিষণ্ণ গাছ। চোখ জোড়ানো সৌন্দর্য নিয়ে জন্মাবার পরও অল্প সময় বেঁচে থাকে বলেই নাকি এমন নামকরণ। একই কারণে শিউলি গাছকে বলা হয় ট্রি অফ সরো।
বাঙালির প্রিয় রীতিকে পূর্ণতা দিতেই যেন ফোটে শিউলি ফুল। শরতের কালে শিউলি ছাড়া যেন চলেই না। দেশের সকল স্থানেই আছে শিউলি গাছ। যেমন সৌন্দর্য তেমনি মিষ্টি ঘ্রাণ, নাকের কাছে নিলে আহ, মন ভরে যায়। এ কারণে বহুকাল ধরে সৌন্দর্যপ্রেমী মানুষকে মুগ্ধ করে রেখেছে শিউলি। কবি, সাহিত্যিক, শিল্পীরা বরাবরই অশেষ ভালোবাসা দেখিয়েছেন শিউলির জন্য। কবিতা, গান, নাটক, চলচ্চিত্র সর্বত্রই এর উল্লেখ পাওয়া যায়।
সে যাই হোক, মিষ্টি ঘ্রাণ আর সৌন্দর্যের জন্যই প্রিয় হয়ে থাকবে শিউলি ফুল।
তো বন্ধুরা, চলুন এখন চলে যাই আমাদের আজকের মহানগরের অন্যান্য আয়োজনের দিকে, দেখি কি আছে সেখানে।
বন্ধুরা, আজ আপনাদের জন্য আয়োজনে রয়েছে গানে কবিতায় সকাল, থাকছে রম্য কথন ঢাকা আমার ঢাকা, আছে চেনা অচেনা ঢাকা, শুনব যাত্রাপথের খবরাখবর শুভযাত্রা পর্বে, এবং এসবের মাঝেই শুনে নেব ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের কিছু কথা এবং শোনাব গান। আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar, প্রচারিত হচ্ছে Bangladesh Betar ঢাকা কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ ৮১৯ কিলোহার্টজ এবং FM ১০২ মেগাহার্টজে।
স্নিগ্ধ সকাল আর কোমল হাওয়া ডেকে বলে, ওঠো তোমরা ওঠো, ঝলমলিয়ে রোদ এসেছে, ফুলকে বলে ফোটো। আসলে সকালের সৌন্দর্য জেগে ওঠায় বা অন্য অর্থে কর্মচাঞ্চল্যে, তাই না বন্ধুরা? আর সারাদিনের কর্মযজ্ঞে প্রবেশ করার আগে যদি শোনা যায় সুললিত কণ্ঠের গান কিংবা কবিতা, নিশ্চয়ই ভালো হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, এবারে এমন একটি পর্ব গানে কবিতায় সকাল। সঙ্গীত শিল্পী ও আবৃত্তি শিল্পীদের অংশগ্রহণে এই পর্ব। অংশগ্রহণে আছেন নবীন শিল্পীবৃন্দ এবং পর্বটি সঞ্চালন করছেন সেলিনা আক্তার শেলি।
প্রিয় শ্রোতা, শুভ সকাল। যারা শুনছেন সবাইকে অনেক অনেক প্রীতিময় শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন সংযোজন সাপ্তাহিক আয়োজন গানে কবিতায় সকাল। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের তারুণ্যে প্রাচুর্যে ভরপুর এক ঝাঁক তরুণ তরুণীর সাথে। তারুণ্যের শক্তি অপরিমেয়। তারুণ্যের শক্তি কি তা আমরা ভালোই বুঝেছি ২০২৪ সালের আগস্ট কোটা সংস্কার আন্দোলন থেকে স্বৈরাচারী এক সরকারের পতন, এ এক ঐতিহাসিক ঘটনা, যে ঘটনা আজীবন মনে রাখবে এদেশের মানুষ। এই ইতিহাস তৈরির কারিগর হল বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। এবার কথায় গানে শুনব তাদের কথা। আমার সাথে রয়েছেন নূর নাহার নুনি, বাচিক শিল্পী। নুনি, ভালো লাগছে তোমাকে পেয়ে। অবশ্য তোমার সাথে আমাদের আরও আছেন, তাদের সাথে আমরা একে একে পরিচয় হব। তো নুনি, কি করা হচ্ছে?
আমি এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চারুকলায় পড়ছি, আর পাশাপাশি গান, কবিতা, নাটক এগুলো।
আচ্ছা, তো আবৃত্তি চর্চা কবে থেকে শুরু হয়েছে?
সেটা ছোটবেলা থেকেই, যখন আমাদের পাঠশালা নামক একটা স্কুলে পড়ি সেখান থেকেই শুরু।
আচ্ছা আচ্ছা, তো কবিতা পড়তে ভালো লাগে, কোন কবির কবিতা বেশি পড়া হয়?
সুনীল গঙ্গোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর।
তো ঠিক আছে, শুনি আমরা আজকে কার কবিতা শুনব।
আজকে কাজী নজরুল ইসলামের একটা কবিতা আবৃত্তি করব, নাম আমরা সেই সে জাতি।
ঠিক আছে, তো শোনা যাক।
ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি। আমরা সেই সে জাতি। পাপ বিদগ্ধ তৃষির ধারার লাগিয়া আনিল যারা, মরুর তপ্ত বক্ষ নিঙ্গারি শীতল শান্তিধারা। উচ্চ নিচের ভেদ ভাঙিয়া দিল সবারে বক্ষপাতি। আমরা সেই সে জাতি।
নুনি, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সরাসরি সংযুক্ত ছিলেন।
হ্যাঁ, জুলাইয়ের প্রথম দিক থেকেই যখন কোটা আন্দোলন শুরু হয় তখন থেকেই আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে যুক্ত ছিলাম।
কোন এলাকায় আপনি কাজ করেছেন?
আমরা মিরপুর ১০, শাহবাগ, এরপরে প্রেস ক্লাব, এরপরে আজিমপুর, এখানে ছিলাম।
খুব কঠিন সে সময়গুলো, তাই না?
সবসময় ভয়ের মধ্যে থাকতাম। আসলে বাসা থেকে আমরা সবাই আন্দোলনে গেলে ভাবতাম হয়তো বা আন্দোলন শেষ করে বাড়ি ফিরব, কিন্তু ওইখানে অনেকে মারা যেত, আহত হতো, ফলে ভয়ের মধ্যে আসলে আন্দোলন চলেছে।
অবশেষে সার্থক, তরুণের রক্ত বৃথা যায়নি।
হ্যাঁ।
আবারও কথা বলবো। এবারে কথার সাথে যদি একটু সুরের সংমিশ্রণ হয় তবে তো সকালটা আরো মোহনীয় হয়ে ওঠে, তাই না? আমরা কথা বলবো রাকিব শিকদারের সাথে। রাকিব শিকদার, কেমন আছেন?
জি আপু, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো লাগছে। আপনাদেরকে দেখলেই মনে হয় যেন আমাদের মধ্যে অনেক প্রাণ প্রাচুর্য ফিরে এসেছে, নিজেকে অনেক বেশি উজ্জীবিত মনে হয়।
তো রাকিব, গান করা হচ্ছে না?
জি।
আচ্ছা, কি ধরনের গান বেশি গাওয়া?
আমি মূলত মাটির গানটা বেশি পছন্দ করি, বলতে পারেন লোক।
মাটির গান। আচ্ছা আচ্ছা, একেবারে আমাদের শেকড়ের গান।
জি।
আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন, সেই সময়কার কিছু ঘটনা যেটা আপনাকে খুব মানে হৃদয় স্পর্শ করেছে, বা কিংবা কোন বোধ থেকে আপনি এতটা উজ্জীবিত হলেন যে সরাসরি আপনি নিজেকে এখানে সংযুক্ত করলেন?
আমি যখন দেখলাম হচ্ছে 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে হামলাটা হয়েছে, ছাত্রলীগের সন্ত্রাস বাহিনী যে যারা, তারা যখন হামলা চালিয়েছে, যেমন আমার
জি। হুম হুম। সাধারণ ছাত্রছাত্রীদের উপরে।
মানে যখন তারা আমাদের উপরে বা আমাদের বড় ভাই বোনদের প্রতি হামলা করলো, তখন আর এটা সহ্য করতে পারিনি। তখন থেকে হচ্ছে এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে গেলাম।
আচ্ছা, তো ঠিক আছে রাকিব, আরও কথা বলবো আমরা। আপনার গান তো শুনতে হবে, তবে এই গান কিন্তু আর একা হচ্ছে না, এই গান আমরা সবাই মিলে গাইব। প্রিয় শ্রোতা, চলুন সকলের প্রচেষ্টায় আমাদের কি তৈরি হলো শোনা যাক সেই সুর।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল, এই শিকল পরেই শিকল তোদের করব রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোদের বন্ধ করায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। তোদের বন্ধ করায় আসা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এই বাঁধন পরে বাঁধন ভয়কে করব মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল বাঁধা কল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ, এবার আনবো মা ভই বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
এবারে আমার সাথে আছেন আবৃত্তি শিল্পী মিম। মিম, কেমন আছেন?
ভালো আপু, আপনি কেমন আছেন?
এই তো ভালো লাগছে। তো মিম, কবিতা নিয়ে কাজ করা হয়, কোনো সংগঠনের সাথে আছেন আপনি?
হ্যাঁ, আমি মূলত আমাদের পাঠশালা স্কুলে ছোট থেকে পড়তাম। সেখানেই হচ্ছে কবিতা, গান, নাচ, নাটক সব কিছুই শেখানো হতো।
আচ্ছা
সব কিছুর সাথেই মোটামুটি তখন থেকেই, ছোট থেকেই যুক্ত।
আচ্ছা, তো মানে কোন কবিতাগুলো বেশি পড়া হয়?
আল মাহমুদের কবিতা পড়ি, আসাদ চৌধুরী, রবীন্দ্রনাথ, সুনীল, এদেরকে বেশি ভালো লাগে পড়তে।
আচ্ছা, ভালো লাগে। এমনি মঞ্চে কাজ করা হয়?
হ্যাঁ, মঞ্চে প্রচুর করেছি।
মঞ্চে করা হয়। আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন, কিভাবে কাজগুলো করলেন এবং কোন অনুপ্রেরণা থেকে আপনার মধ্যে এতটা মানে কাজ করলো যে আপনাকে এখানে সংযোজিত হতেই হবে?
জি। আমি মূলত হচ্ছে প্রথম থেকেই এই যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন কোটা সংস্কার থেকে শুরু হয়েছে, সেটাকে প্রথম থেকেই সাপোর্ট করতাম, সাথে ছিলাম।
হুম
কিন্তু আমি যেই দিন দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসরা আমাদের যেই বড় ভাই বোন যারা আছে তাদের উপর হামলা করছে, এবং পরের দিন ১৬ জুলাই যেই দিন আবু সাঈদ বুক পেতে দিল, সেই দিন আর ঘরে বসে থাকা যাচ্ছে না।
হুম
তখন থেকে যে স্পিরিটটা ধরে আসছে, যেই সাহস শক্তি আসছে, সেটা আসলে ভয়ের থেকে অনেক উপরে।
হুম হুম।
তখন থেকেই আসলে সেই সাহস নিয়ে আন্দোলনে যেতাম।
ছোট মানুষ, তারপরেও বুক ভরা এত সাহস, আপনাদেরকে আমাদের সম্মান করতেই হবে। মিম, আপনি কবিতা নিয়মিতই পড়া হচ্ছে, এখন যে একটা শোনাতেই হয়।
অবশ্যই।
আচ্ছা, আমরা কোন কবির কবিতা শুনব?
এখন আমি পড়ছি আল মাহমুদের নোলক।
শোনা যাক।
পড়ছি আল মাহমুদের নোলক। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না, আমার শরীর ভরা বোয়াল মাছে। বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে। জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎটিয়ে করে রে ঝিকমিক। বনের কাছে এই মিনতি, ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি, নোলক পরি না তো। ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক, হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ।
এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা, আমার মায়ের গয়না ছাড়া ঘরেক যাব না।
শুনলাম আমরা মিমের কবিতা। এবারে আমাদের সাথে আছেন খাদিজা আক্তার রুমি, তিনি গান করে থাকেন। খাদিজা আক্তার রুমি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
এই তো ভালো লাগছে, আপনাদের পেয়ে অনেক ভালো লাগছে। তো খাদিজা রুমি, আপনি গান শেখা হয়েছে কোথায়?
আমি ছোটবেলা থেকে আমাদের পাঠশালা স্কুল নামক হচ্ছে একটা স্কুলে পড়তাম। তো সেখানেই হচ্ছে নাচ, গান, অভিনয়, কবিতা সব কিছুই হচ্ছে শেখানো হতো।
আচ্ছা আচ্ছা
তবে সেখানে হচ্ছে আমার সবচেয়ে যেটা বেশি ভালো লাগতো সেটা হচ্ছে গান করতে।
আচ্ছা, গান শেখা, তারপরে কি পাশাপাশি সেখানে শিক্ষকতাও?
হ্যাঁ, এখন বর্তমানে আসলে সেই স্কুলে হচ্ছে শিক্ষকতা করছি।
আচ্ছা, খুবই ভালো। তো খাদিজা আক্তার রুমি, গান না শুনলে তো ঠিক অসমাপ্ত থেকে যাচ্ছে। আমরা গান শুনবো, কিন্তু গানটা মনে হয় একা হবে না, না সবার মধ্যে মনে হয় একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। তো প্রিয় শ্রোতা, চলুন শোনা যাক ওরা সবাই মিলে কি গাইছে।
ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে। তারা পাখির ডাকে ঘুমিয়ে উঠে, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সবশেষে রাকিব শিকদার, নূর নাহার নুনি, মিম আক্তার এবং খাদিজা আক্তার রুমি, একটু আপনাদের কাছে জানতে চাই যে কেমন বাংলাদেশ এখন চাই আমরা, একটু যদি বলেন। রাকিব শিকদার।
এমন এক বাংলাদেশ চাই যেখানে হচ্ছে বৈষম্য থাকবে না।
নূর আক্তার নুনি, আপনি বলেন।
বলার স্বাধীনতা থাকবে, রাস্তায় চলার স্বাধীনতা থাকবে। এরপরে হলো গিয়ে আমরা আমাদের ভোটের স্বাধীনতা চাই।
মিম আক্তার, আপনি?
আমি মূলত কোনো বৈষম্য চাই না, সব ধরনের স্বাধীনতা চাই, চলার স্বাধীনতা, বলার স্বাধীনতা।
একদম তাই। তো খাদিজা আক্তার রুমি, আপনি কি ভাবছেন?
আমি বলবো যে সবাই যাতে হচ্ছে মিলেমিশে একসাথে যাতে হচ্ছে আমরা বসবাস করতে পারি। আমি চাই যে হচ্ছে দেশটা হচ্ছে সুন্দর এবং শান্তিভাবে হচ্ছে যেন আগামীর দিকে যেন হচ্ছে চলে।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আপু।
আপনাকেও ধন্যবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম এবং যারা আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি, তাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা। প্রিয় শ্রোতা, বিদায় চাইছি আজ, তবে আবারও কথা হবে আগামী সপ্তাহে নতুন কোনো অতিথিদের সাথে নিয়ে শুদ্ধ স্বর আর সুরের সাথে। সবার জন্য আবারও শুভেচ্ছা।
শুনলাম গানে কবিতায় সকাল পর্বটি। বন্ধুরা, তারুণ্য সত্যি জীবনের সূচনাময়ী সূর্যোদয়। তরুণেরা হয় প্রাণ প্রাচুর্যে ভরা উল্লাসের প্রতীক, ঔদার্যের মহিমার ভাস্বর, প্রাণচঞ্চল, আলোর পিয়াসী, নবযাত্রার অভিলাষী, ইতিহাসের সকল কল্যাণ, সুন্দর আর ঐতিহ্যের অনন্য রূপকার, অসাধারণ অনুপম সুন্দরের স্বপ্নদ্রষ্টা। তাই তরুণেরাই পারে দীর্ঘদিনের জড়তা ও জীবন বিরোধী সব প্রথা ও বিশ্বাস গুঁড়িয়ে দিতে, পৃথিবীর সকল জাতির সকল ধর্মের মানুষের মঙ্গল সাধন করতে, জাতীয় জীবনে উত্তরণের দিশা দিতে, সৃজনশীল প্রাণশক্তি ও সাহায্যের বলে পৃথিবীকে সুন্দরভাবে সাজাতে। আজ সেই স্বপ্ন নিয়ে জেগে উঠেছে বাংলার মানুষ।
প্রিয় বন্ধুরা, আমাদের এবারের পর্ব চেনা অচেনা ঢাকা। আজ শুনব বড় কাটরা নিয়ে নিবন্ধ। নিবন্ধটি লিখেছেন এবং পড়ে শোনাচ্ছেন ফয়সাল আহমেদ অনন্ত।
বড় কাটরা। মুঘল ও নবাবী আমলে ঢাকায় নির্মাণ হয়েছিল প্রচুর কাটরা। কাটরা ফার্সি শব্দ, এর অর্থ অতিথিশালা বা মেহমানখানা। তবে উল্লেখযোগ্য কাটরা ছিল সদরঘাটের মায়া কাটরা, মৌলভীবাজারের মুকিম কাটরা, নাজিমুদ্দিন রোড এলাকার নবাব কাটরা এবং কারওয়ান বাজারের একটি কাটরা। ঢাকায় মুঘল ও নবাবী আমলে নির্মিত প্রাসাদ ও কাটরাগুলির মধ্যে বর্তমানে শুধু বড় কাটরা ও ছোট কাটরারই অস্তিত্ব রয়েছে। প্রিয় শ্রোতা, আজ আপনাদের শোনাব বড় কাটরার কথা।
ঢাকা যখন বাংলার মুঘল রাজধানী, তখন চকবাজারের দক্ষিণে বুড়িগঙ্গা নদীর তীরে নির্মিত হয়েছিল বড় কাটরা। রাজধানী ঢাকা শহরের যে কোনো জায়গা হতে পুরান ঢাকায় এসে রিকশা নিয়ে চকবাজারের দক্ষিণে বাবুবাজার এলাকায় অবস্থিত বড় কাটরায় যাওয়া যায়। ১৬৪১ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহানের পুত্র শাহজাদা শাহ সুজার নির্দেশে প্রধান স্থপতি মীর আবুল কাশেম এই স্থাপনাটি নির্মাণ করেন। আবুল কাশেমকে সে সময় মীর এ ইমারত নামে আখ্যায়িত করা হতো। শাহজাদা শাহ সুজার বসবাসের জন্য বড় কাটরা নির্মিত হলেও পরবর্তী সময়ে এটি মুসাফিরখানা হিসেবে ব্যবহৃত হতে থাকে। মধ্য এশিয়ার ক্যারাভান সরাইয়ের ঐতিহ্য অনুসারে বড় কাটরা নির্মিত হয়েছিল। মুঘল রাজকীয় স্থাপত্যরীতির সব বৈশিষ্ট্যের প্রকাশ দেখা যায় বড় কাটরায়। ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়ানো এই ভবনের কিছু বৈশিষ্ট্যের কথা বলে রাখা ভালো। বিশাল এক প্রবেশ পথের পরে অপেক্ষাকৃত ছোট আরও তিনটি প্রবেশ পথ ছিল। এরপর অষ্টকোণাকৃতির একটি হল ছিল। ছাদটি ছিল গম্বুজ আকৃতির। তাতে পলেস্তারের উপর নানা রকম লতাপাতার অলঙ্করণ ছিল। কাটরার ভেতরে দোতলা আর তৃতীয় তলায় ওঠার সিঁড়ি আছে। এই উপরের দুই তলায় ছিল বসবাসের কক্ষ। আয়তকার প্রাঙ্গণ ঘিরে নির্মিত বড় কাটরার কক্ষের সংখ্যা মোট ২২টি। প্রবেশপথের ওপরের অংশেই ছিল তিনতলা বিশিষ্ট, বাকি অংশ ছিল দ্বিতল। দুই প্রান্তে আট কোণা দুইটি বুরুজ রয়েছে। দুটো শিলালিপির একটিতে লেখা ছিল ইমারতটি ১৬৪৩ থেকে ৪৪ খ্রিস্টাব্দে নির্মিত হয়, অন্যটিতে ১৬৪৫ থেকে ১৬৪৬ খ্রিস্টাব্দে নির্মাণের কথা আছে। অনেক দেশি বিদেশি পর্যটক তখন বড় কাটরার স্থাপত্যশৈলী দেখে মুগ্ধ হতেন। তাঁদের অনেকের লেখাতেই এই কাটরার কথা আছে। সোজা ঢাকায় এলে কাটরার উত্তর অংশে থাকতেন নবাব শায়েস্তা খাঁ ও মীর জুমলা এখান থেকেই দেশ শাসন করতেন। ১৭৬৫ সালে নিমতলী প্রাসাদ নির্মাণের আগ পর্যন্ত এই কাটরাতেই দরবার চলত। বড় কাটরা নির্মাণ করেছিলেন সুবেদার সুলতান মোহাম্মদ সুজার প্রধান স্থপতি আবুল কাশিম। তবে অনিন্দ্য সুন্দর এই ভবনটিতে সুলতান সুজা না থেকে সরাইখানা হিসেবে ব্যবহারের জন্য আবুল কাশিমকে শর্ত সাপেক্ষে দান করেন। কথিত আছে, শাহজাদা শাহ সুজার শর্ত ছিল যে দানকৃত ওয়াকফ ইমারতের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ কোনো অবস্থাতেই ব্যবহারের জন্য অনুমতিপ্রাপ্ত কোনো ব্যক্তির কাছ থেকে কোনো প্রকার ভাড়া বা অর্থ নিতে পারবে না। তাই ২২টি দোকানের নিকট ওয়াকফ করা দোকান বড় কাটরার খরচ নির্বাহের জন্য দেওয়া হয়। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ ধ্বংসপ্রায় বড় কাটরা ইমারতকে সংরক্ষণ ও সংস্কারের জন্য অধিগ্রহণ করতে চাইলেও মালিকদের বাধার কারণে তা সম্ভব হয়নি। বর্তমানে এটি হোসাইনিয়া আশরাফুল উলুম মাদ্রাসার তত্ত্বাবধানে রয়েছে। প্রতিদিন সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বড় কাটরা দর্শনার্থীদের জন্য খোলা থাকে। বড় কাটরা নিয়ে অনেক বিবরণ শোনা যায়, কিন্তু এখন যদি কেউ বুড়িগঙ্গা পাড়ের এই ইমারত দেখতে চান তাহলে তিনি তার কল্পনার সঙ্গে মেলাতেই পারবেন না। তারপরও মুঘল মেহমানখানার শেষ চিহ্ন বড় কাটরা দেখতে চাইলে চলে আসতে পারেন পুরান ঢাকার চকবাজারে, আর হতে পারেন ইতিহাসের সাক্ষী।
প্রিয় বন্ধুরা, শুনলাম চেনা অচেনা ঢাকা।
চলুন এবারে চলে যাই যাত্রাপথের খবরাখবর শুভযাত্রা পর্বে। প্রথমেই শুনি রেলপথের খবর। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে মহানগর Provati ছেড়ে যায় সকাল 7টা 45 মিনিটে। সুবর্ণ এক্সপ্রেস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল 4টা 30 মিনিটে। ঢাকা থেকে পারাবত এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে যায় সকাল 6টা 30 মিনিটে এবং দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে তিস্তা এক্সপ্রেস ছেড়ে যাবে 7টা 30 মিনিটে।
প্রিয় বন্ধুরা, আপনাদের যাত্রা শুভ হোক এমনই প্রত্যাশা জানাচ্ছি মহানগরের আয়োজন থেকে।
আজকের মহানগর অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। যাবার আগে বলি, ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছে। ডেঙ্গু রোগটি ভাইরাসজনিত। অবশ্যই ডেঙ্গু হলে নিজের প্রতি যত্ন রাখবেন এবং সেই সঙ্গে আপনার ঘর, বাড়ি এবং আশেপাশে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন।
আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সবার জন্য শুভকামনা রাখছি। আজকের অনুষ্ঠানের গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমি খান নাজম ই এলাহি এবং আমিনা ফিরদৌস মনি, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, তত্ত্বাবধানে শাহনাজ বেগম এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তৃপ্তি কণা বসু।